আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম থেকে বিয়ের আগে যদি পাঁচটি সংকেত দেখো তাহলে বুঝে নাও এটি আল্লাহ তাআলার বার্তা। কোন সেই পাঁচ সংকেত আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। যেই পাঁচটি সংকেত যদি দেখো আল্লাহর পক্ষ থেকে কল্যাণের, খায়েরের, বরকতের ফাইসালা হবে তোমার উপর ইনশাআল্লাহ। এই আমলটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। অনেক মানুষ এমন আছে যারা এমন গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেখে কিন্তু তারা সতর্ক হয় না এবং কিভাবে তাদের বিয়ে হবে এবং কোনটা আল্লাহর পক্ষ থেকে সংকেত এটা সে বুঝতেই চায় না। তো সেই পাঁচটি সংকেতের কথা আজকে আমি শেয়ার করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। প্রথমত, যদি কারো চুল অধিক পরিমাণের পড়তে থাকে বিয়ের আগে অধিক পরিমাণের চুল পড়ে যাওয়া, এটা অবশ্যই একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সংকেত যে তুমি তোমার আখিরাতের জন্য প্রস্তুত হও, তুমি তোমার দুনিয়ার পিছনে না ঝুঁকে আখিরাতের জন্য প্রস্তুত হও। হাদিস শরীফের মধ্যে এসেছে, আর দুনিয়া ও মাজরাআতুল আখিরাহ, দুনিয়া আখিরাতের ক্ষেত স্বরূপ। সুতরাং এই ক্ষেতের মধ্যে দুনিয়াতে থাকা অবস্থায় যত বেশি ফসল ফলাবে তত বেশি চারা হবে, তত বেশি ফলন হবে। এই জন্য এটা একটা বিয়ের ইঙ্গিত। প্রথম সংকেত হচ্ছে এটি, যদি তোমার বেশি পরিমাণে চুল পড়তে থাকে, ছেলেদের হোক আর মেয়েদের হোক, এটা অবশ্যই ভালো কিছুর ইঙ্গিত বহন করে। দ্বিতীয়ত, কোনো বান্দা অথবা বান্দিকে যদি কেউ পছন্দ করে থাকে, হতে পারে সেটা ইশারা ইঙ্গিতের মাধ্যমে, এটাও তার একটা বিয়ের ইঙ্গিত বহন করে। তিন নাম্বার হচ্ছে ওই বান্দা অথবা ওই বান্দি, ওই ছেলে অথবা ওই মেয়ের যদি বিপদের উপর বিপদ আসে, হ্যাঁ, একের পর এক কোনো কাজের মধ্যে বাধা, পরিপূর্ণতা আসতেছে না, প্রত্যেক কাজে তার বাধা, কোনো কিছু করেই সে সফল হতে পারছে না, তাদের জন্য হচ্ছে সংকেত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক যখন খুশি হন তখনই কিন্তু দুইজনের মিলন হয়, তখনই কিন্তু বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সুতরাং এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিয়ের সংকেত।
4 নাম্বার হচ্ছে যদি কেউ দেখে তার রিজিকের অভাব নেই, খাবার দাবারের অভাব নেই, যদি কেউ এমন দেখে তার কোনো কিছুর অভাব নেই, এতেও বুঝতে হবে এটাও তার জন্য বিয়ের সংকেত। আল্লাহ পাক তার জীবনকে বরকত দিয়ে ভরে দিবেন। 5 নাম্বার, যদি কেউ এমন দেখে যে একাকিত্ব সময় পার করছে এবং ওই সময় পার করাতে তার খুবই কষ্ট হচ্ছে, এমন সময় যদি তার পার করতে খুবই কষ্ট হয় এবং অধিকাংশ রাতেই তার ঘুম হারাম হয়ে যায়, তার নিজের কাছে একাকিত্বতা বোধ হয়, তখনও আল্লাহ পাক তার জন্য একটা উত্তম জীবন সঙ্গী অথবা সঙ্গিনীর ব্যবস্থা করে দেন। এটাও একটা বিয়ের সংকেত। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।